মস্তিষ্ক মানবদেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অংশ। মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধির জন্য বিভিন্ন মানুষ বিভিন্ন রকম চেষ্টা করেন। দেখা যায় মায়েরা ছোটবেলা থেকে সন্তানদের স্মৃতিশক্তি ক্ষমতা বাড়ানোর জন্য শিশুর খাদ্য তালিকায় পুষ্টিকর খাবার রাখেন। তবে অন্য উপায়েও আপনি বাড়াতে পারেন মস্তিষ্কের ক্ষমতা। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে যুক্তি তৈরির ক্ষমতা এবং দ্রুত জবাব তৈরির মতো মানসিক ক্ষমতা কমতে থাকে। কিন্তু এই ধরনের পরিস্থিতির মুখে পড়লেও নিরাশ হওয়ার কিছু নেই। সহজ কিছু কৌশলের মাধ্যমে ব্রেন শক্তি বাড়ানো যায়। যেমন শরীরচর্চা করলে দেহের পেশির সঙ্গে সঙ্গে মস্তিষ্কের আকারও বৃদ্ধি পায়, মগজের নতুন নতুন কোষ তৈরি হয়। এতে করে আপনি বেশি পরিমাণে ভিটামিন ডি শোষণ করতে পারবেন। এছাড়াও শরীরচর্চার পাশাপাশি নতুন জায়গায় বেড়াতে যান অথবা নতুন নতুন আইডিয়া নিয়ে কাজ শুরু করুন। যদি আপনার শখ হয় বাগান করা, তাহলে আরও কিছু বন্ধুকে সঙ্গে নিয়ে বাগানে কাজ করা শুরু করুন। পায়ে হেঁটে ঘুরতে ভালো লাগলে সঙ্গে যাওয়ার জন্য সঙ্গী খুঁজে বের করুন। কোনো কিছু শেয়ার করার ইচ্ছা বা ভাগাভাগি করার ইচ্ছা মস্তিষ্কের সামাজিক মিথস্ক্রিয়া ও ব্যায়ামের উপকারিতা বাড়িয়ে দেয়। মস্তিষ্কের কার্যক্ষমতা নির্ভর করে দেহের গ্লুকোজের পরিমাণের ওপর। শরীরের গ্লুকোজের মাত্রা হেরফের হলে মনেও দেখা দিতে পারে নানা সমস্যা। আমরা যখন পছন্দের খাবার খাই তখন আমাদের মস্তিষ্কে ডোপামিন নামে এক ধরনের রাসায়নিক নির্গত হয়। এর কারণে আমরা খাওয়ার সময় শান্তি অনুভব করি। সুতরাং পরিমিত এবং সুষম খাবার গ্রহণ করা উচিত। স্বল্প মাত্রার মানসিক চাপ স্বাস্থ্যের জন্য ভালো। এতে বিপদের সময় বা জরুরি প্রয়োজনে পরিস্থিতিকে দ্রুত মোকাবেলার শক্তি পাওয়া যায়। কিন্তু দীর্ঘদিন ধরে মানসিক চাপ মস্তিষ্কের জন্য খারাপ প্রভাব ফেলে। সুতরাং কাজের ফাঁকে অবসরের সময় বের করা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনার মস্তিষ্ককে শান্ত করাটা কঠিন মনে হয়, তাহলে আপনার ব্যায়াম করা উচিত। মস্তিষ্ককে সুস্থ রাখতে নতুন কিছু করার চেষ্টা করুন। মগজের শক্তি বৃদ্ধির অন্যতম একটি পথ হলো নতুন কোনো কাজ করার জন্য মস্তিষ্ককে চ্যালেঞ্জ করা, ধর্মীয় কাজে মনোনিবেশ করা, ছবি আঁকা কিংবা বিদেশি ভাষার শিক্ষার মধ্য দিয়েও সম্ভব। শুধু নিজেকে চ্যালেঞ্জ করাই না, এর মধ্য দিয়ে অন্যদের সাথেও সামাজিক যোগাযোগও বাড়ে।